গাছ আনছে, হ্যাঁ কোথায় কেন তো টিয়া খরচ করতে কত বলি পনেরো হাজার টিয়ার গাছ বড় কামে তো তা হুদাই টিয়া হালায় গাছটি লাগায় তুই যাবো গা, হানি দিত না কেউ যত্ন হতো না, গাছ যাবো মরে।
বিদেশি মাংস
এই টিয়া দিতে হ্যাঁ মুরগি টুরগি বড়ি মরি যে গরু টুরু কিনে তৈলে হ্যাঁ বাচ্চা টাচ্চা দিল জবরে খাইতে পারলো বেচতে পারলো।
কোন গাছগুলা? ম্যাচ কই?
দেখো ব্যাগ কাম আমার লাগানো সব আবার হরণে সব আবার
আমার এই যে উপরে লাগতেছে, অনেক গরম। এটা কেন থাকবো?
এরা আছে কালি কাম হতো বুঝছো, সারাদিন দিন লাগাতে হতে হলে যদি একটা হাত খালি কাম হয় বলি হি দেখি তা লাইন ভরবো এই জায়গাটা ব্যাগটা দাও কি সুন্দর সাফ করাইছে কাম আছে কি হ্যাঁ আছে
তোর কি সমস্যা? পার্ক বানায় আমরা, বুঝছস?
দেখ তোমার কাম যত্ন রে গাছে রাখেন তো ভাবিটারে ডাকতেছি কেমন কাম শুনি ঘরে কাম শুনি হে কোন আজকে বয়ে রয়েছে বেটেনের সাথে গপ করে এ বোন ভাই বসে যাতে না দেখা যায়, ডাক দিলে যাতে না দেখা যায় না করে কোথা
সে আবার হ্যাঁ বাবা রান্না করলে মনে হয়ে গেছে।
ওই কি তা গাছ গোতা কি যার হাগা কিতা ওই হুলো নাই পাতা নাই সময়
না, এটা যাও গাছ, এটা একদম সুন্দর করে কাটিং করলে
রে কে হাল তো জায়গা হয় না রে বড়। হ্যাঁ তাহার মাক বানালা বুঝছো শান্তি কোনা সারা সেকেন্ডারি কলেজের আইলো ফিরিত করতারবো বই তাকে সিপাই সাপাই কই তোরে জুরা মুরা বসে থাকবে।
কইলে এই কথা।
আয়ো।
আর যাও কি শেষ? না না যাও আছে আর।
এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? না, এখানে রাখতে বলে নাই তো, নিয়ে যাও তুমি। তোমাদের এখানে কি করা হবে? হ্যাঁ, দেখি কি এটাতে।
ওয়াও, এটা পুরাটা পুড়ে ফেলবা নাকি? হ্যাঁ, বারবিকিউ,
হ্যাঁ, কি যেন এটাকে বলে,
তান্দুরি। তান্দুরি। এটা মশলা দিয়ে মাখিয়েছে কে?
আমরা
বাহ, ভালোই করেছে।
মম এটা করছে
হুম, কোনটা?
বাম্বু আর হইতাছে মতো এটা আমার এমনি তো অসুখ আছে তুমি
কেন কষ্ট হচ্ছে?
বেটা হইছস? একটা ছেলের যে হাতি একদম যে মাইরে কাটবে, আঙুল কাটতে যাবো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকি জায়গা করে দিতে, হ্যাঁ খুব হইতে থাকতো, হ্যাঁ খুব বাজে থাকতো। এটা হচ্ছে বোটর ব্রাশ, আর এটা হচ্ছে জবা।
গোলাপি না?
হ্যাঁ, গোলাপি জবা।
এটাতে নাকি দুই ধরনের জবা হয়।
হ্যাঁ, না না, এটা হচ্ছে তোর আমাদের বাড়িতে যে জবা আছে টোটালি এখন হচ্ছে আটটা আইটেম, আগে ছিল সাতটা, এখন এই যে এটা হচ্ছে তোর হালকা গোলাপি, আর এটা হচ্ছে গন্ধরাজ। হ্যাঁ,
এটা একেবারে ডিরেক্ট তোর কিনেছে, মানে এই কলিগুলো ছিল, এখন বাড়িতে আনার পর এটা ফুটে গেছে।
হুম, কি সুন্দর গন্ধ। হুম, সারা বছর। হ্যাঁ, আর এটা হচ্ছে এই রঙ্গন।
হুম
হুম, একদম একদম টকটকে। আর এটা হচ্ছে জাউ, যে এটা আমি জানি না এটা কি হয়,
হুম, আমিও ঠিক এটা জানি না।
এটা এত সুন্দর। এটা জানিস কি হয়, অন্য জায়গায় মানে যদি তোর এরকম করে লাগা হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে
সবাই তো
দুইজন দুইজন সবার নাম ওই যাও,
আর বেশি
আরেকটা দাও তো। হ্যাঁ, আরেকটা কই? ওই যে
আটটা মুরগি বাজ
কুত্তা কুত্তা খালি চালিতে হুম, দেখো
ওরা লাগাইছে বুঝছো। আই না, আই বাথরুমের তো কই যাম কোন আগে লইছ মানে লাগাইবো খেলা।
খালি সুর আমি বুঝি না। অনেক সুন্দর হবে এই গাছগুলো কিন্তু। হ্যাঁ, কাটিং করতে না, এগুলো সব জায়গায় এক জায়গায় না রাখবে, এটা হচ্ছে তোর কাজ, ঠিক আছে? তোর কাজ হচ্ছে এই যে এইগুলা সব এক জায়গায় না রাখবে, যা এনে না রাখ, জুতি যাতে ফেলবো সব এক জায়গায় না রাখবে, ধর যা এনে রাখ। হ্যাঁ।
এ
গান গাইতে কাম ভাল লাগতেছে না, খারাপ লাগতেছে।
কই রাখছো
তা গাছ কুম্বালা বড় হইব, মানে আমরা বাচ্চা তাকে দেখে তারা নাতে নতিরা দেখতে পারবো।
গাছ তো তোর পরিবেশের উপকার করে, এটা তো দরকার।
তোরা?
তা আমরা বুড়া বয়সে দেখলে লাভ কি?
তুই কোথায় রাখছো?
তা যদি বা গাছটি বড় থাকতো, হ্যাঁ ছবি টবি তুললে ফেসবুকে দিতাম। সারা দেখে তাই ও না দেখতে পারলে, ও না দেয় তাহলে সারেন ওরা বুঝে বসে দেয় লাভ আছে। অনেকটা ব্যবসা আছে না শুরু।
পরে খেলতে থাকবো এটা কইতেছ?
হ্যাঁ পরে কি আর আমরা তো থাকবে সম্ভব।
হুম, তা ঠিক।
যাই আমার জান গেলা গুজবে ফারান দেবো
যায় না।
হ্যাঁ,
দেন আম্মা ফারান দেবো তোর হয়ে গান দেবো রুটি মুটি তোর হয়ে যাচ্ছে ভাঙ্গাই
তোর তো সমস্যা রে, তুই খালি ফাঙ্গা শিকার।
তাহলে নেওয়া কাজটা করে দে।
আবার তো
যাই গিয়া। এটার নাম বলি বোতল ব্রাশ নাকি তাই কি তাই দে কি
বোটল ব্রাশ।
বটল বটল
তাই গাছটাই মনে তাই ফল টল হয় না না
না অনেক বড় হয়, তার হয়ে পরে ঝুললে ঝুললে থাকে।
ফুল হবে তো।
উফ আচ্ছা দাদা গে খারাপ লাগছে তা কাম মশলা এটা কি তাকো ডেরে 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 ওই তো হুটকি দাঁড়ান মজা লাগলো তোর হইল।
দেও হেন একটা গাছ ফালাই লাগবো।
এটা এক ধরনের গাছ, এই গাছটার নাম অবশ্য আমি জানি না।
আচ্ছা দাদা গে দিল হ্যাঁ রান্ধো না বুঝলেন তুমি কি তোর এটা রান্ধো না আঙ্গুরের দুই হাত আছে হ্যাঁ
হ্যাঁ,
আছে তো।
যাক গে পরে রান্ধে তাছাড়া দুটা ভাত রান্ধবা
কি রান্না করবি? কি রান্না করবি কিনা ঠিক আছে,
দু তিনটে ভাত রান্ধবাম চার করতে চালে আর তোর হেইটা গরম হরে হুটকি একটু তোর হাই আছে এটা গরম হরে গরম হরে আছে
এই সিস্টেম করি দিয়া তোর এরকম চিকেন হইতো এটা আসলে।
এই যে বেরি দেন দে ভিডিওর মধ্যে একটা ভিডিও আছে আমরা এটা তো ঘর বান্ধব।
হ্যাঁ,
হ্যাঁ
এই আঙ্গুরে তো বানানো যেত।
হ্যাঁ আবার কালকে যাবি গা যাকে হ্যাঁ
ইয়া, আমি সন্ধ্যা লাগে গা আঙ্গুরিয়া।
যাকে এই গাছটা করে হালাই দিছে এদিকে তাকো
এটা কি গাছ রে?
এটা পাতাবাহার, আমি নাম জানি না ঠিক।
এদিকে তাকা কি সুন্দর দেখা যায় হাতার কালে হাতা দিয়ে থাকবো। হ্যাঁ বড় ওই গাছটা
হ্যাঁ, অনেক বড় হবে।
হাতা করলা গাছের মধ্যে হাতা করলো না গাছের মধ্যে এমন দেখা যায় হাতাটি বাজিয়ে রে বুঝা না কারণ যে হ্যাঁ
হুম,
আস্তে আস্তে আস্তে।
যাকে হ্যাঁ ও মায়ে তো বতলা গাছে জাম্বুরা হইতাছে ওয়াতখানি বড় বড় হয় একটা জাম্বুরা মজা লাগে যে জাম্বুরা গাছটা
কোনটা? এটা তোর হাইব্রিড চন্দ্রপা, হাইব্রিড হাইব্রিড সারা বছর হয়, বারো মাস।
বড় বড় ওই জাম্বুরা ওয়াতখানি বড় বড় যাক গো হ্যাঁ বড় রে গেছে ভাড়া দুশো টাকা দু তিনটে জাম্বুরা চুরি হয়ে যাচ্ছিলাম
এই চুরি করছিল মনে আছে দেখি।
তাই।
একটা আছে না এক আর এক গনে আনাত গেছে বুঝে ওর বেরিয়ে তাই তো ওর দেখে উন্নত তলে বা খুশি হলো খায় সারা সারা যাক টাটা।